চরণে জানাই আমার অন্তরের প্রণাম। উপস্থিত আমার সকল ইষ্টপ্রাণ দাদাভাইরা, কল্যাণময়ী মা বোনেরা, প্রতি প্রত্যেককে জানাই আমার অন্তরের আনন্দিত জয়গুরু, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা যথাযোগ্য স্থানে। গতকাল একটা বিশেষ পুণ্য দিন ছিল পৃথিবী সব মানুষের কাছে, ভারতবর্ষে তো বটেই। আমরা গতকাল পালন করেছি শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। সবাই মেতে উঠেছিল। এই রথযাত্রা উপলক্ষে বিভিন্ন জায়গায় মেলাও বসে। আমাদের দুর্গাপুরও তার থেকে বাদ যায় না। আমরা রথের মধ্যে দেখি জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এই জগন্নাথ দেবকে কেন্দ্র করেই আজকে ঠাকুরের কথা, ঠাকুর কি বলেছেন জগন্নাথ ঠাকুর সম্বন্ধে, তার কেন হাত নেই, তার বিশেষ ব্যাখ্যা দিয়ে আমাদের সেই অন্ধকার থেকে দূর করেছেন, অজ্ঞানতার অন্ধকার থেকে ঠাকুর সুন্দর করে আমাদের ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে অন্যান্য সব ঠাকুরের তো সমস্ত কিছুই শরীরের অঙ্গ সব থাকে, কিন্তু জগন্নাথ ঠাকুরের, জগন্নাথ, বলরাম এনাদের কেন হাত থাকে না? ঠাকুর বিভিন্ন দেবদেবীর সম্বন্ধে ভক্তদের কাছে অনেক কিছু বিশেষ বিশ্লেষণ ভাগ করে দিয়েছেন, ভক্তদের প্রশ্নের উত্তর দিয়েছেন। নারায়ণ, মহাদেব, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কালী, সমস্ত দেবদেবী সম্বন্ধে। তো ভগবান শ্রীকৃষ্ণ পুরীধামে জগন্নাথ রূপে প্রকট, তার সাথে আছেন বলরাম ও সুভদ্রা। ওই রূপে দেখা যাচ্ছে। জগন্নাথের হাত নেই, এটা কেমন ব্যাপার? জগতের নাথ যিনি, তার একখানা হাতও নেই, এ তাৎপর্য কি? ব্যাখ্যা দিয়ে ঠাকুর বললেন, জগন্নাথের হাত নেই মানে তিনি কাউকে ধরেন না, তাকে ধরতে হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, কৃপা মানে করে পাওয়া। জগন্নাথ যিনি, ঈশ্বর যিনি, তিনি বিধি, তাকে ধরলে, তার আদেশ পালন করে চললে মানুষ ত্রিতাপ জ্বালা এড়াতে সক্ষম হয়। সাধারণত আমরা বুঝি ভগবান আমাদের দয়া করেন, তিনি অন্ধকারের মাঝে হাত ধরে নিয়ে যান। কিন্তু এই ধারণাটা বিধির বিধান অনুযায়ী ঠিক নয়। শ্রী শ্রী ঠাকুর জানিয়ে দিলেন, জগন্নাথের হাত না থাকা মানে ধরা করার দায়িত্ব তার নয়, মানুষের। জগন্নাথ পরোক্ষভাবে বলেছেন, তোমরা আমাকে ধরো। মানুষ যদি তাকে ধরে, জীবনে গ্রহণ করে, তার অনুশাসন মেনে চলে, তখনই সে আশীর্বাদ লাভের অধিকারী হয়। জগন্নাথ দেব হস্তবিহীন হয়ে এই সত্যই প্রকাশ করেছে যে তুমি তাকে ধরো, তাকে ভালোবাসো, তার প্রীতির জন্য কর্ম করো। প্রতিটি মানুষের কাছে ঈশ্বরের এই প্রত্যাশা। জগন্নাথের পাশে আছেন বলরাম। তিনি শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা, মহাপরাক্রমী, বলশালী, যুদ্ধবিদ্যায় পারদর্শী। কিন্তু সাধারণত বলরামের যে ছবিটা আমরা দেখি, তাতে দেখা যায় তার কাঁধে রয়েছে লাঙল। বহু বর্ণনাতে এটা পাওয়া যায় যে বলরামের সবসময় লাঙল কাঁধে ঘুরে বেড়াবার তাৎপর্য কি? তাহলে তিনিও কি যুদ্ধ করতেন লাঙল দিয়ে? শ্রী শ্রী ঠাকুর ব্যাখ্যা করলেন। তিনি বললেন যে বলরাম ছিলেন বড় একজন কৃষি বিজ্ঞানী, কৃষিকার্য সম্বন্ধে তখনকার দিনের একজন অভিজ্ঞ ব্যক্তি। তার এই বিশেষ গুণের প্রতীক হিসাবে আমরা বলরামের কাঁধে ওই লাঙল দেখতে পাই বা হল দেখতে পাই। শ্রী শ্রী ঠাকুর একবার আলোচনা করছেন ভক্তদের সঙ্গে যে অনেকে বলেন যে ভগবান দয়া করেন কারণ তিনি অহেতুক কৃপা সিন্ধু। তিনি যখন কৃপা করেন তখনই মানুষ পথ পায়, বিপদ থেকে উদ্ধার হয়, তার কৃপা ছাড়া কিছু হয় না। এই বিষয়টাতে ঠাকুর একটা বিপ্লবাত্মক সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি বললেন, জগতে হেতু ছাড়া কিছু হয় না। কৃপা যখন তুমি পাচ্ছ, সে পাওয়ার পিছনে হেতু অবশ্যই আছে, তা তুমি বুঝতে পারো বা না পারো। তারপর তিনি আরো বললেন, যদি অহেতুক কৃপা পেয়েছো বলো, তাহলে জেনে রাখো তার পিছনে অহৈতুক ভক্তিও আছে। অহৈতুক ভক্তি ছাড়া অহৈতুকী কৃপা পাওয়া যায় না। অর্থাৎ ঈশ্বরের কৃপা পেতে গেলে তার প্রতি আমাদের ভক্তি, তার প্রতি আমাদের নিষ্ঠা, অনুরাগ থাকতেই হবে। জয় গুরু। প্রিয় পরমের রাতুল চরণে প্রার্থনা জানাই, সবাই ভালো থাকুন। প্রিয় পরম সবার মঙ্গল করুক। জয় গুরু।
তুমি যত লোকের সেবা করবে তত লোকের যথাসর্বস্বের অধীশ্বর হবে। পুনরায় বলছি, তুমি যত লোকের সেবা করবে তত লোকের যথাসর্বস্বের অধিকারী হবে। আমরা প্রতি প্রত্যেকেই ঠাকুরের কথা বলবো, শুনবো, যতটুকু পারি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। দাদা অন্য পরবর্তী দাদাকে, পরবর্তী মাকে বলার সুযোগ দেব, এই প্রত্যাশা রাখি। প্রথমেই আলোচনা শুনবো আমাদের রঞ্জিত পাল দাদার কাছ থেকে, পরবর্তীতে শুনবো আমাদের শুভরায় দাদার কাছ থেকে। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।